তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলের লাইভ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে অনুরোধ করব লাইভটি আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর অবশ্যই লাইভে কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন তা কমেন্টে জানাবেন। আপনারা অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। মাঝে যে সাধনা দেব এটা স্বয়ংসিদ্ধ, যারা সাধনা করেছে কি নিয়ম প্রসেস সবকিছু এ টু জেড মন্ত্র আপনাদের মাঝে নিয়ম প্রসেস সবকিছু বলে দেব। তো আপনারা তাড়াতাড়ি লাইভে অ্যাক্টিভ হন। আপনারা লাইভে যত তাড়াতাড়ি অ্যাক্টিভ হবেন তত তাড়াতাড়ি আমি আমার বিদ্যা দেওয়ার যেগুলো নিয়ম বিধি সেগুলো শুরু করব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটা করে লাইক করবেন। তাড়াতাড়ি যুক্ত হন, ঝটপট যুক্ত হন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা শোনা যাচ্ছে নাকি তা কমেন্ট করে আপনারা জানাবেন। আজকে আপনাদের মাঝে এসে যে সাধনা দেব সেই সাধনাটি হচ্ছে ভূত প্রেত সিদ্ধি, মানে সাধনা করার পরীক্ষিত মন্ত্র। আগেকার মানুষ যারা ভূত প্রেত সাধনা করে, ভূত প্রেত আয়ত্ত রেখে তারা অনেক ধরনের কাজ করেছে, মানুষের উপকারের ক্ষেত্রে কাজগুলো করেছে এবং নিজের কাজের ক্ষেত্রেও তারা ব্যবহার করেছে, ভূত প্রেতের দ্বারা কাজকর্ম করে নিয়েছে আগেকার মানুষেরা। তো আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে সাধনা সাধনা, তো সাধনা আমার কাছে অনেক আছে। কর্ণপিশাচিনী সাধনা আছে, ভৈরব সাধনা আছে, এগুলো সব পরীক্ষিত সাধনা। তারা সাধনা করে তারা সাকসেস হয়েছে। তাদের লেখা গ্রন্থ থেকে আমি আপনাদের এই সাধনা দিচ্ছি। তো অনেকে সাধনা সাধনা বলে, সাধনা আসলে কি অনেকে হয়তো না বুঝতে সাধনা বলে। সাধনা করতে হলে যে ছোট মন্ত্র হোক বা বড় মন্ত্র হোক, সাধনা করতে গেলে যে কোনো জিনিস সাধন করতে হলে সে নিয়ম প্রসেস এবং ধৈর্য সহকারে সাধনা করতে হয়। একদিন সাত দিন এই ধরনের সাধনায় কোনো সিদ্ধি লাভ হয় না। সাধনা মানে ওই মন্ত্র জপ করে করে যে ব্যক্তিকে আপনি সাধন করবেন তাকে মন্ত্র বলে শক্তির দ্বারা তাকে আহ্বান করে আনা। সে তো একমাত্র এক ডাকে তো সাড়া দেবে না, আগে আপনাকে সাধনা করে তাকে নিয়ে আসতে হবে। তার কাছে যখন আপনার নতগত করবেন, তারপর যখনই ডাকবেন তখনই আপনাদের কাছে আসবে এবং আপনাদের সব ধরনের কাজগুলো করে দেবে।
তো আপনাদের সবকিছু আপনাদের কয়দিন লাগবে আর সাধনা কিভাবে করতে হবে, কোথায় যায় করতে হবে, যারা করেছে সাধনা, যারা সফল হয়েছে তাদের গ্রন্থ, লেখা গ্রন্থ আমি তার থেকে দিচ্ছি। আপনারা সেই নিয়মে যদি করতে পারেন অবশ্যই সাকসেস হবেন। তো আমার কথা শোনা যাচ্ছে নাকি প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আপনাদেরকে সময় দেওয়া আছে, সময় দেওয়ার পরেও না যুক্ত হন। আপনাদের ভূত প্রেত সাধনা, এই ভূত প্রেত সাধনা করে আপনারা অনেক ধরনের কবিরাজি তন্ত্র লাইনের এগুলো কাজগুলো করতে পারবেন এবং মানুষের রোগ ব্যাপারে ওষুধ কি পত্র কি দ্বারা ভালো করতে হবে সেটা আপনারা ভূত প্রেতের দ্বারাই আপনারা জেনে নিতে পারবেন। তো আমি বলতেছি আপনারা শুনুন, আর অবশ্য কথা আমার শোনা যাচ্ছে নাকি একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন তা অবশ্যই একটু কৃপা করে কমেন্ট আমাকে জানাবেন, কারণ কথা আমার শোনা যাচ্ছে নাকি যদি না শোনা যায় তাহলে তো আমি যেগুলো বলতেছি যদি না শোনা যায় তাহলে তো কোনো লাভ নেই। তো একটু কষ্ট করে কমেন্টে জানাবেন যে আমার আওয়াজ ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। তো আপনার ভূত প্রেত এই সাধনা করতে হলে আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবারের দিনে অপ অপঘাতে অপঘাতে মৃত্যু হয়েছে অথবা আত্মহত্যা করেছে এমন ব্যক্তির হাড় শ্মশান থেকে সংগ্রহ করতে হবে। মানে অপঘাতে মানে রোড অ্যাক্সিডেন্ট এরকম ভাবে কোনো ব্যক্তি যদি শনিবার মঙ্গলবার কৃষ্ণ চতুর্দশী মানে কৃষ্ণ পক্ষেতে যদি মারা যায় কিংবা আত্মহত্যা আত্মহত্যা করে যদি মারা যায় শনিবার মঙ্গলবার দিন দেখে, সে কথা বলেছি, সেই মানুষের হাড় আপনাদের শ্মশান থেকেই জোগাড় করতে হবে। যখন যে ব্যক্তি সুইসাইড হোক বা রোড অ্যাক্সিডেন্ট হোক, দুর্ঘটনার ক্ষেত্রে যেটা মারা গিয়েছে শনিবার মঙ্গলবার দিন থেকে, মেয়ে হোক ছেলে হোক, যখন ওই লাশটাকে শ্মশানে দাহ করবে আপনাদেরকে সুযোগ মতো সেই ওই অপঘাতের মৃত্যুর ওই লাশের যখন দাহ করবে, ওই লাশটাকে পোড়াবে, তখন আপনাদের ওই দেহের ওই বডির যে কোনো অংশের একটু হাড় আপনারা সংগ্রহ করে রাখে দিবেন, ওই শ্মশানেই সাইডে রেখে দিবেন। তারপরে কি করতে হবে না হবে আমি সেটা বলতেছি। শ্মশানে রেখে দেওয়ার পরে যে ব্যক্তিরা নাচটি পড়তে এসেছে তারা যখন নাচটি পড়ে চলে যাবে তখন আপনাদেরকে যেগুলো করতে হবে সেটা হচ্ছে, সেটা করতে হবে কৃষ্ণপক্ষের কোনো শনি বা মঙ্গলবারে, মানে কৃষ্ণপক্ষের শনিবার বা মঙ্গলবার দিনে সাধকের সেই অস্থির, অস্থির মানে অস্থি মানে হাড়, যে হাড়টা আপনি কালেক্ট করেছেন এই অস্থিকে হাড় কি অস্থি বলা হয়। অস্থির উপরে সাধনা করে শ্মশানের ভূতকে জাগাতে হবে। মানে অস্থির যে আগে শ্মশান জাগ্রত করার যে মন্ত্র দেওয়া আছে সেই মন্ত্র দ্বারা আপনারা শ্মশানটাকে জাগিয়ে নেবেন এবং হাড় জাগিয়ে নেবেন। সাধনা করে শ্মশানে ভূত প্রেতকে জাগ্রত করতে হবে, মানে হাড়ের উপর ওই প্রেতকে ঢুকাইতে হবে। ওই যে হাড়টা যার নিয়েছেন সেই হাড়টা রুহটাকে ওই হাড়ের উপর ঢুকিয়ে নিয়ে কানেক্ট করে নিয়ে তার দ্বারা আপনারা কাজ করে নিতে পারবেন, সেটাই বলা হয়েছে। তারা যারা এই সাধনা করেছে তারা উন্মুক্ত ভাবে তারা সবকিছু নিয়ম বিধি বলে দিয়েছে। তো আপনাদের তারপরে যেটা করতে হবে, শ্মশান থেকে সংগ্রহ করা সেই অস্থি কোনো নির্জন গোপন স্থানে বসে সামনে রেখে পাঁচ হাজার নিম্নলিখিত মন্ত্র জপ করতে হবে। মানে শ্মশান থেকে সংগ্রহ করে যে হাড়টি রেখেছেন সে হাড়টি আপনারা কোনো একটা ভালো জায়গায় আপনারা রেখে দিবেন, যেন ওই হাড়টি কোনো ব্যক্তি বা কোনো মানুষ যেন না দেখতে পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর এই হাড়টি আপনারা অবশ্যই ওই শ্মশানে গঙ্গা জল, গোলাপ জল এগুলো ধুয়ে আপনারা উত্তরমুখ হয়ে বসে ওই হাড়ের উপর যে মন্ত্রটি দিব প্রেত সাধনা, সে মন্ত্রটি পাঁচ হাজার রুদ্রাক্ষের মালায় মন্ত্র জপ করতে হবে। এই ক্রিয়া করতে হবে মধ্যরাত্রে, মানে যখন এই মন্ত্র জপ করবেন, ওই হাড়কে জাগাবেন, কাজ করবেন, তখন মধ্যরাতে এই কাজটা করতে হবে, ঠিক রাত বারোটা কিংবা রাত একটা। আপনারা নির্জন কোনো শ্মশানে বসে এই কাজটি করবেন। যদি আপনাদের সাহস থাকে তাহলেই করবেন, নচেত আপনারা যাবেন না, কারণ এগুলো খুব ভয়ানক জিনিস। এগুলোর দ্বারাই মারাত্মকভাবে যেমন কাজ হয় তেমন সাধন করতে গেলেও নিজেরও জীবন ঝুঁকিপূর্ণ থাকে। তো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন। আর অবশ্যই এই কাজটি যদি আপনারা সাধনটি করতে চান অবশ্যই আমার একটু অনুমতি নেবেন। তো আপনাদের জপ করার পর জপ মন্ত্র করতে হবে রাত্রির মাধ্যমে এবং অস্থি লোক চক্ষু অগোচরে লুকিয়ে রাখবেন। মানে ওই অস্থি যে হাড়টা নিয়েছেন, হাড়টা যেন অন্য মানুষ যেন না দেখতে পারে। ওই সাধনা ওই জপ করার পর আবার আপনাকে ওই শ্মশানে কোনো জায়গাতে আপনার লুকিয়ে রাখবেন হাড়টি, যেন অন্য কোনো ব্যক্তি যেন না দেখতে পারে। তারপরে আপনাদের যে মন্ত্রটি আমি দিচ্ছি, সেই জপ মন্ত্রটা আমি বলে দিচ্ছি। আর জপ মন্ত্রটি এই প্রেত ভূত প্রেত সাধনার যে মন্ত্রটি প্রয়োজন হবে তাদেরকে আমি মন্ত্রটি এক্সট্রা ভাবে দিয়ে দেবো। আমি মন্ত্রটি যারা যাদের সাধনা করেছি তাদের আমি মন্ত্রটি বলতেছি। মন্ত্রটি হচ্ছে শুনশান শোকথা, শুনশান শোকথা মাসান, জাগে ভূত জাগে শয়তান। আবার বলতেছি, মন্ত্র ছোট হতে পারে কিন্তু মন্ত্র পাওয়ার ক্ষমতা অনেক। আবার বলতেছি মন্ত্রটি শুনশান শুক্তা মাসান, জাগে ভূত জাগে শয়তান। মানে ভূতও জাগবে এবং শয়তান, ওই হাড্ডির দ্বারা আপনারা ভালো কাজও করতে পারবেন এবং শয়তানের কাজও করতে পারবেন। মন্ত্রটি আপনাদের বললাম, যাদের প্রয়োজন আমি এক্সট্রা ভাবে দিয়ে দেবো। তারপরে নিয়ম হচ্ছে, এই নিয়মে উক্ত মন্ত্রটি মন্ত্র ওই হাড়ের সামনে রেখে একাক্রমে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন করতে হবে। মানে এই নিয়মে আপনাদের তিনশো পঁয়ষট্টি দিন ধরে এক নিয়ম প্রসেসে আপনাদেরকে হাড়ের উপরে সাধনা চালাতে হবে। এর আগে আপনারা কখনো বাদ দিবেন না। গোপন রেখে মানে মানুষ যেন যেন না দেখতে পারে, আপনার তিনশো পঁয়ষট্টি দিন ধরে এই সাধনাটা গোপন ভাবে করবেন, যেন কোনো ব্যক্তি যেন না জানতে পারে বা হাড়টা যেন কেউ না না দেখতে পারে। মানুষ সাধনার সময় দেখতে পারে, কিন্তু হাড়টা থুয়ে আসবেন সেই সময় যেন হাড়টা যেন কেউ না দেখতে পারে। আপনাদের মাঝে আরো ভালো ভালো আমি সাধনা দেবো। যে আজকে যেটা সাধনা, যে ভূত প্রেতের দ্বারা আপনারা যে সাধনার দ্বারা যেভাবে কাজটি করবেন সেটা বলতেছি। গোপন রেখে করে সাধক যদি তার করতে সমর্থ না হন, আবার বল সতর্কতা, সাধক যদি সমর্থ না হন অথবা হঠাৎ সাধনা বন্ধ করে দেন, মানে এই তিনশো পঁয়ষট্টি দিন ধরে সাধনা আপনাদের করতে হবে। এই আপনার তিনশো পঁয়ষট্টি দিন সাধনা স্টার্ট করলেন, স্টার্ট করার পর আপনারা এক মাস কিংবা দশ দিন বা এক সপ্তাহ করে এই সাধনা যদি স্টপ করে দেন, সেক্ষেত্রে ওই সাধকের মৃত্যু হবে। সেটা ওরা যারা করেছে তারা এক স্পষ্ট ভাবে লিখে দিয়েছে যে বন্ধ করে দেওয়া যাবে না, যতদিন ওই সাধনা পূর্ণ না হয় ততদিন আপনি চাইলেন বন্ধ করে দিলেন, যদি আপনি বন্ধ করে দেন তাহলে নিজের ক্ষতি। আপনারা সাধনা বন্ধ করে দিবেন না কোনো কারণে, একদিন ক্রিয়া বন্ধ করবেন তাহলে মৃত্যু। ব্যক্তির প্রেত নানান রূপ রূপ ধরে দেখিয়া সাধকের সাধক সাধকের প্রাণ সংহার করবে, মানে প্রাণ কেড়ে নিবে। অনেক ধরনের বিভিন্ন রূপ বা অনেক ধরনের মূর্তি আবির্ভূত হয়ে সে সাধককে ভয় দেখিয়ে ক্রিয়া করে তার মৃত্যু হতে পারে। অবশ্যই মৃত্যু আত্মার মৃত্যু অনিবার্য। তাই বলতেছি আপনার সাধনাটি করার আগে বুঝে সুঝে করবেন। অতএব এই সাধনা শুরু করার আগে সব দিক বিচার বিবেচনা করে করা উচিত। ভূত প্রেত জাগানোর সাধনা করা ইচ্ছা হলেই তা করা চলে না, মানে ভূত প্রেত জাগানোর সাধনা করা ইচ্ছা হলেই তা করা চলে না, মানে ভাবে চিন্তা করবেন যে কোনো সাধনার ক্ষেত্রে। সাধক সাধনায় অবিচল থাকতে সমর্থ হলে তিনশো পঁয়ষট্টি, মানে সাধনা চলাকালীন তিনশো পঁয়ষট্টি দিন সাধক যদি, মানে যে সাধক যে সাধনাটা করতেছে সে যদি এক নিষ্ঠা ভক্তি দ্বারা তিনশো পঁয়ষট্টি দিন দ্বারা যদি করতে পারে, তার ফলে এই তিনশো পঁয়ষট্টি সাধনাটা পূর্ণ হলে সে কি কি করতে পারবে সেগুলো নির্দেশনা দিয়েছে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রেত সাধকের সামনে উপস্থিত হয়ে বড্ড খিদে বড্ড খিদে বলে খেতে চাইবে। মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যখন এই সাধনাটা হয়ে যাবে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রেত সাধকের সামনে উপস্থিত হবে, হয়ে বড্ড খিদে বড্ড খিদে বলে চিৎকার করবে, মানে খিদে খিদে ভাব বলবে আর চিৎকার করবে, চাইবে। প্রেত ভস্মন মূর্তি দেখে ভীত না হয়, মানে প্রেতের ভয়ঙ্কর রূপ না দেখে ভীত না হয়, ভয় না পায়ে সাধক সাহসের সঙ্গে প্রেতের সঙ্গে কথা বলবেন। মানে ওই প্রেত যখন আসবে তখন আপনারা ওই প্রেতকে দেখে সাধক কখনোই আপনারা ভয় পাবেন না, আপনারা নির্ভয়ে মনে সাহস নিয়ে আপনারা ওই প্রেতের সাথে কথা বলবেন। সাধক প্রেতকে মদ ও মাংস দেবার কথা জানাবেন। প্রেত যখন খিদা খিদা বলে জানবেন তখন আপনারা সাহস করে বলবেন, আমি তোমাকে আমার কথা যদি মানো তাহলে আমি তোমাকে মদ ও মাংস তোমাকে সেবা দেবো, তার আগে আমার কিছু শর্ত আছে, সেই শর্তগুলো তোমাকে রাখতে হবে। তখন প্রেতের দ্বারা তিনটি শর্ত করার কথা করে নেবেন, তিনটি শর্ত দিবেন। শর্তগুলো হচ্ছে, আমি যখন স্মরণ করব তুমি যখনই আমার কাছে আসবে। যে শর্তগুলো আপনাকে যেগুলো শর্ত দিয়ে নিতে হবে, মানে প্রেতকে শর্তগুলো দিয়ে রাজি করে নিতে হবে, সেগুলো হচ্ছে বলতে হবে, সাধক বলতে হবে, সাধক বলবে যে আমি যখন যে অবস্থায় যেখানেই তোমাকে স্মরণ করব তখনই আমার কাছে আসতে হবে। এ একটা আপনারা বলে আপনারা তাকে প্রেতকে নত করে নেবেন। তারপর আর একটা হচ্ছে, আমি যে কাজ করতে বলবো সেই কাজই তৎক্ষণাৎই করিতে হবে। এ একটা ওয়াদা করে নেবেন। নেওয়ার পরে আপনাদের করতে হবে, সত্য তিনটি পূরণের সাধন সিদ্ধিতে পূর্বেই উল্লেখ করা হয়েছে। এই সাধক সঙ্গে সাধক প্রেতকে তার চিহ্ন রূপ কিছু দিয়ে যেতে বলবেন। মানে প্রেত যে এসেছে, যে সাধক যে যে কথাগুলা যে বললো যে আমি যখন আস ডাকবো তখনই জানা আসেন, যে কাজ করবো তখন যে কথাগুলো ওয়াদে দিল, সেই ক্ষেত্রে আপনাদের সাধককে আবার বলতে হবে যে তুমি যে শপথ দিলে, মানে শপথ করলেন বা আমার কথা রাখবেন, সেই ক্ষেত্রে সাধক প্রেতকে তার চিহ্নি স্বরূপ, মানে প্রেত মানে ভূতকে বলতে হবে একটা চিহ্নি স্বরূপ আমাকে কিছু দিয়ে যাও, যেতে বলবেন, দিয়ে যেতে বলবেন। তখন তাহার ও কোনো প্রাপ্তে তৃপ্ত প্রেত তখন সাধকের কোনো হার বা ওই জাত কিছু তার প্রতীক স্বরূপ দিয়ে যাবে। মানে ওই প্রেত তখন বাধ্য হয়ে আপনাকে ওই সাধককে ওই হাড়ি বা হাড়ের মতনই কোনো কিছু একটি ওই সাধককে দিয়ে যাবে, ওই প্রেত দিয়ে যাবে। ওই প্রতীক চিহ্ন বসিত হলো যতক্ষণ সেটি সাধকের কাছে থাকবে ততদিন পর্যন্ত প্রেত সাধকের আজ্ঞাবাহী হয়ে থাকবে এবং তিনি তাকে দিয়ে অনিচ্ছা সহকারে কাজ করে নিতে পারবেন। মানে ওই যে প্রেত যে চিহ্ন জাতীয়, মানে প্রেতটা যে আপনার কথা শুনবে, সে চিহ্ন জাতীয় হার বা যে দ্রব্যটা সাধককে দিয়ে যাবে, ওই হার দ্বারাই যখনই প্রেতকে স্মরণ করবে তৎক্ষণাৎ ওই প্রেত তার সম্মুখে প্রকট মানে হাজির হবে। আর প্রেতকে অবশ্যই যখন ভূত প্রেতকে আপনার ডাকবেন একটু রাতের দিকে আপনার ডাকবেন, কারণ রাতের দিকে এগুলো তারা আসে এবং ডাকলে সহজেই আসে। আর দিনের বেলা লোকালয় থাকে, অনেক ধরনের আওয়াজ থাকে, এই কারণে এগুলো আসতে দেরি করে কিংবা খুব সহজে আসতে চায় না। আর রাতের বেলায় আপনার যদি ফাঁকা জায়গায় কোনো ঘাটে ডাকবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে এসে দাঁড়াবে। ওই যতদিন ওই সাধকের কাছে হারটি থাকবে ততদিন ওই প্রেত তার গোলাম হয়ে থাকবে, যে কোনো কাজ করে দিবে এবং যখন ডাকবে তখনই আসবে। তো এই ছিল আজকে প্রেত ভূত প্রেত সাধনা। যদি আপনারা করতে চান তা আমি আপনাদের নিয়ম যেটা দিয়েছি এবং আরো ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিব এবং মন্ত্র আপনাদের লিখে দিব, আপনারা করুন, আপনারা ফল পান, মানুষের উপকার করুন, বড় উস্তাদ হন, আমি এটাই চাই। তো একটা কথাই বলবো, এগুলো ভূত প্রেত সাধনা খুব ভয়ঙ্কর জিনিস। অনেকে বলে সাধনা সাধনা, কোন সাধনা করতে গেলে একটা হাওয়া জাতীয় জিনিসকে নিয়ে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই ব্যাপার আছে যে এটা সহজেই হয় না, কারণ হাওয়া জাতীয় জিনিস এগুলো নিয়ে কাজ করতে হলে অনেক খাটুনি আছে।
অনেক ভ্রান্ত জিনিস আছে, এটা বাঁচা জীবনের রিস্ক আছে, ঝুঁকি আছে। এগুলো সবকিছু কাটিয়ে যদি আপনার সাধন সঠিকভাবে করতে পারেন, তো আপনারা কবিরাজ তান্ত্রিক লাইনে যে কোনো কাজ নাকের ডগায় করতে পারবেন। ওই হাড়ের খেলা আপনার নাকের ডগায় যে কোনো কাজ করতে পারবেন। ওই প্রেতের দ্বারাই সঙ্গে সঙ্গে কোনো মেয়েকে সঙ্গে সঙ্গে আনে দিতে পারবেন এবং যে কোনো এখান থেকে ওই প্রেত লাগিয়ে দিলে ওখানে একটা ব্যক্তিকে দাবা দাবি শুরু করে দিবে। এগুলো মারাত্মকভাবে কাজ হয়ে থাকে। তো এই ধরনের সাধনগুলো যদি আপনার করে নিতে পারেন সাহস করে, তা আমি গ্যারান্টি দেবো এই আপনার আশেপাশে বা এলাকার কোনো কবিরাজ তান্ত্রিক আপনার বলতে।